হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই মিষ্টি কুমড়া ভর্তা। তো এইভাবে করেছেন কি? এইভাবে খেলে ভর্তা করলে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। তো এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া, তারপর নিয়েছি আলু, তারপরে এখানে নিয়ে নেব সরিষার তেল। সরিষার তেল নিয়ে এখানে আমি দিয়ে দেবো শুকনো লাল মরিচ। আপনি ঝাল কম বেশি করতে পারেন। আমি এখানে সাত আটটা রসুনের বড় কোয়া নিয়ে নিয়েছি। তারপরে এগুলাকে ভেজে নেব। মরিচগুলো লাল করে ভেজে আমি তুলে রেখে দেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ, আমি তুলে রেখে দিয়েছি। আর হলো এটা লবণ দিয়ে আমি চটকে নেব। তারপরে রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এগুলা এগুলাকে আগে আমি চটকে নেব। তারপরে এখানে নিয়ে নিব লবণ দিয়ে ভালো করে চটকে নেওয়া ওই শুকনো মরিচটা। আর এখানে নিয়ে নিয়েছি আমি সবগুলো একসাথে ম্যাশ করে নিয়েছি আলু, মিষ্টি কুমড়া। তারপরে এগুলাকে ভালো করে এটা এটাকে আমি পানি শুকিয়ে নেব। যতটুকু পানি ছিল একদম আঠা আঠা ভাব হলে নামিয়ে নেব। তো এটার পানি শুকিয়ে গেছে, দেখেন একদম আঠালো একটা ভাব আসছে, তখন এই যে নামিয়ে নিয়েছি। কেমন হলো? আসসালামু আলাইকুম।